বিকশিত ভারত আর মোদির গ্যারান্টি হলো জিরো ওয়ারেন্টি, বললেন সুস্মিতা দেব।
বিজেপি যে বড় বড় মিটিং করছে আর বিকশিত ভারতের কথা বলছে, সাধারণ মানুষের মধ্যে যদি হাঁটে ওরা বুঝতে পারবে যে বিকশিত ভারত আর মোদির গ্যারেন্টি হলো জিরো ওয়ারেন্টি।
ভয় ভীতি দেখিয়ে বিজেপির জনসভায় জনগণকে নিয়ে যাওয়া হচ্ছে, বিস্ফোরক মন্তব্য সুস্মিতার।
আজকে ওরা কাদের মধ্যে মিটিং করছে? ওয়ার্কারদের ডাকছে, ক্যাডারদের ডাকছে, কিন্তু সাধারণ মানুষ, নিউট্রাল মানুষের মধ্যে মিটিং করার ওদের ক্ষমতা নেই। আজকে এসএইচজি গ্রুপদের উপরে চাপ সৃষ্টি করে ওদের সিএম এর মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে যারা অরুণোদয় পায় 1250 টাকা, ওদেরকে বলা হচ্ছে সিএম এর মিটিংয়ে না গেলে অরুণোদয় পাবে না। তো এইগুলা দেখানোর ভিড়, ওরা ভয় পেয়ে যে ওদের প্রকল্পগুলো কেটে যাবে, যেতে পারে, it does not mean যে ওরা বিজেপিকে ভোট দিবে।
খুব শীঘ্রই রাজ্যে আসার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আজ দলের প্রার্থীকে নিয়ে শিলচর শহরে প্রচার অভিযান চালান রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। গোটা শিলচরের যে দুরবস্থা তাতে পরিবর্তনের প্রয়োজন, তাই জনগণকে তৃণমূল কংগ্রেসে ভোট প্রদান করার আহ্বান জানালেন শিলচর লোকসভা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস, দলের নেত্রী সুস্মিতা দেব। প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে সাথে নিয়ে শিলচরের সেন্ট্রাল রোড ও নাজিরপট্টি এলাকায় প্রচারে বের হন দলের নেত্রী তথা রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব সহ অন্যান্যরা। রাস্তার পাশে বসা ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে গিয়ে তাদের সাথে কথা বলে প্রচার চালাচ্ছেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা।
নমস্কার, আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ঘরে ঘরে এই পদযাত্রা শুরু করেছি, আমাদের এই নির্বাচনী অভিযান শুরু করেছি। সবাই কাছে গিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে আমরা ভোট প্রার্থনা করছি এবং সবাইকে বলছি একটা পরিবর্তন আনুন, কারণ এই যে ব্যালটের মাধ্যমে পরিবর্তন আসলে তাহলে আমাদের সব ধরনের পরিবর্তন হবে, ব্যবসায়িক দিক দিয়েও পরিবর্তন হবে, সামাজিক দিক দিয়েও পরিবর্তন হবে, উন্নয়নের দিক দিয়েও পরিবর্তন হবে। কারণ শিলচর শহরে যেরকমভাবে এই রাস্তাঘাটের অবস্থা হয়েছে, শিলচর শহরে যেরকমভাবে যানজটের অবস্থা, ফ্লাইওভারের দরকার আছে, ওনারা ওইসব প্রতিজ্ঞা করে এসব কথা দিয়েও আজ পর্যন্ত কিন্তু পূর্ণ করেনি। কাজে একটা পরিবর্তন হওয়া দরকার এবং আমি চাই আপনাদের এই শিলচর লোকসভা কেন্দ্রের জনগণের আশীর্বাদ নিয়ে আমরা লোকসভায় সরব হব এবং জনগণের মুখ হয়ে আমরা লড়াই করতে চাই। আমি আছি লোকসভায়, আমাদের সম্মানিত নেত্রী সুস্মিতা দেব মহাশয়া রাজ্যসভায় আছেন। আমরা যদি দুজন একসঙ্গে এই শিলচর নিয়ে আমরা যদি লড়াই করি, আশা করি আমরা একটা পরিবর্তন আনতে পারব।
এদিন সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে নেত্রী সুস্মিতা দেব বলেন, বিজেপি সরকারের নীতির দরুন ক্ষুদ্র ব্যবসায়ীদের নাভিশ্বাস ওঠার উপক্রম হয়েছে। তিনি বলেন, বিজেপি জিএসটি চালু করেছে, এতে অ্যাকাউন্টেন্টের কাছে দৌড়াতে দৌড়াতে ক্ষুদ্র ব্যবসায়ীদের লাভে প্রায় সবটুকুই চলে যাচ্ছে। এছাড়া বিজেপি জমানায় যেভাবে কর্মহীন লোকের সংখ্যা বাড়ছে, এতেও প্রভাব পড়ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসায়। তিনি আরো বলেন, নিম্ন মধ্যবিত্তরা কেনাকাটার জন্য কর্পোরেট সংস্থার শোরুমে যান না বা যেতে পারেন না, এরা যান ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে। আর এই নিম্ন মধ্যবিত্ত সিংহভাগ বর্তমানে রয়েছেন কর্মহীন হয়ে, যার প্রভাব পড়ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসায়।
আজকে আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস বাবুকে নিয়ে, আমাদের সঙ্গে যুব ছাত্র পরিষদ এবং পেরেন্ট বডি রয়েছে, আমরা ভাওয়াল পয়েন্ট থেকে শুরু করেছি। যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে তাদের কাছে ভোট ভিক্ষা করতে বেরোয়েছি। আমি মনে করি যে ভারতীয় জনতা পার্টি যেদিন থেকে ক্ষমতায় এসেছে সবচেয়ে বেশি ক্ষতি ছোট ব্যবসায়ীদের হয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের হয়েছে। কেন হয়েছে? জিএসটির জন্য হয়েছে। জিএসটিটা যেভাবে লাগু করেছে মোদী সরকার, আমি মনে করি যে অ্যাকাউন্টেন্টের বিল দিতে দিতে আজকে ক্ষুদ্র ব্যবসায়ীদের টাকা পয়সা দিয়ে লস হচ্ছে। এছাড়া আমরা দেখতে পেরেছি যে যেখানে রোজগার নেই, যখন বেরোজগারি বাড়ে তখন মানুষ দোকানে নেমে জিনিসপত্র কিনতে পারে না। এটার জন্যে কাদের ক্ষতি হয়? ছোট দোকানদারদের ক্ষতি হয়। কারণ যারা কর্পোরেট রয়েছে দেশে, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছে, ওরা এইগুলো ছোট দোকানে ওরা খরচা করে না। কারা করে? মিডল ক্লাস করে, lower middle class করে। আমি মনে করি মূল্যবৃদ্ধি হোক, ইনকাম ট্যাক্স যেভাবে বাড়ছে, আমি আজকে পেপারে দেখলাম যে এয়ার কন্ডিশনের উপরে 20% জিএসটি বেড়ে গেছে। আজকে গরমের মধ্যে যারা মিডল ক্লাস ফ্যামিলিরা ওরাও এসি চালায়, তো এসি কিনতে গিয়ে যদি 20% জিএসটি দিতে হয় তো middle class income গ্রুপটা কি করবে? আমরা এইগুলো ইস্যুকে সামনে রেখে রাধেশ্যাম দাকে নিয়ে আজকে সেন্ট্রাল রোডে দোকানে দোকানে ক্যাম্পেইন করছি, সবার সমর্থন চাইছি এবং আমরা আশাবাদী যে মানুষ এবার একটা পরিবর্তনের ভোট দিবে।
আচ্ছা দিদি, দেখা গেছে একদিকে বিজেপি বড় বড় সভা করে প্রচার অভিযান করছে, কংগ্রেসেও মোটামুটি এরকম করছে, আর আপনারা এইরকম করছেন, এটার কারণটা কি?
আমি দুটো লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছি, একটা বিধানসভার নির্বাচনে দাঁড়িয়েছি এবং পৌরসভার নির্বাচনেও দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই যে বিজেপি সভা করুক বা অন্য কোনো দল সভা করুক, ডোর টু ডোর ক্যাম্পেইনের যে প্রভাবটা থাকে সেই প্রভাবটা বড় মিটিংয়ে থাকে না। আমরা বড় মিটিং আগামী 7 দিন যখন চলে যাবে সেটার পরে আমরা 11 তারিখ থেকে শুরু করব। আমাদের চেষ্টা হলো ঘরে ঘরে গিয়ে ভোট ভিক্ষা করা। এবং আমি এটাও বলতে চাই যে বিজেপি যে বড় বড় মিটিং করছে আর বিকশিত ভারতের কথা বলছে, সাধারণ মানুষের মধ্যে যদি হাঁটে, ওরা বুঝতে পারবে যে বিকশিত ভারত আর মোদির গ্যারান্টি হলো জিরো ওয়ারেন্টি। আজকে ওরা কাদের মধ্যে মিটিং করছে? ওয়ার্কারদের ডাকছে, ক্যাডারদের ডাকছে, কিন্তু সাধারণ মানুষ, নিউট্রাল মানুষের মধ্যে মিটিং করার ওদের ক্ষমতা নেই। আজকে এসএইচজি গ্রুপদের উপরে চাপ সৃষ্টি করে ওদের সিএম এর মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে যারা অরুণোদয় পায় 1250 টাকা, ওদেরকে বলা হচ্ছে সিএম এর মিটিংয়ে না গেলে অরুণোদয় পাবে না। তো এইগুলা দেখানোর ভিড়। ওরা ভয় পেয়ে যে ওদের প্রকল্পগুলো কেটে যাবে, যেতে পারে, it does not mean যে ওরা বিজেপিকে ভোট দিবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।